চট্টগ্রাম আদালতের গায়েব নথি মিলল ভাঙ্গারির দোকানে। বৃহস্পতিবার ভোরে নগরীর কোতোয়ালি থানার পাথরঘাটা সতীশবাবুর রেললাইনের ভাঙ্গারির দোকান থেকে ৯ বস্তা ভর্তি নথি উদ্ধার করা হয়। এ ঘটনায় মোহাম্মদ রাসেল নামে এক এলাকার চা বিক্রেতা যুবককে আটক করা হয়েছে। আটক রাসেল কেজি ১৬ টাকা দরে ভাঙ্গারির দোকানে নথিগুলো বিক্রি করে দেন। কোতোয়ালি থানার ওসি আব্দুল করিম বলেন, নথি হারানোর ব্যাপারে সাধারণ ডায়েরি করার পর পুলিশ তৎপরতা শুরু করে। সেখানকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়। ফুটেজে দেখা যায় এক যুবককে শনাক্ত করা হয় এবং তাকে পরবর্তীতে আটক করা হয়। তার দেয়া তথ্যে বৃহস্পতিবার ভোরে ভাঙ্গারির দোকান থেকে নথিগুলো উদ্ধার করা হয়। দেখা যায় এক যুবককে শনাক্ত করা হয় এবং তাকে পরবর্তীতে আটক করা হয়। তার দেয়া তথ্যে বৃহস্পতিবার ভোরে ভাঙ্গারির দোকান থেকে নথিগুলো উদ্ধার করা হয়। নথি উদ্ধারে বিস্তারিত তুলে ধরে ওসি বলেন, গত ৫ জানুয়ারি মহানগর আদালতের সরকারি কৌঁসুলি পিপি কার্যালয়ের সামন থেকে মামলার নথিগুলো হারিয়ে যাওয়ার ঘটনায় সাধারণ ডায়েরি করা হয়। পুলিশ এই তথ্য প্রথম জানতে পারে। সাধারণ ডায়েরি সূত্র ধরে তাৎক্ষণিক পুলিশ নথি উদ্ধারে বিভিন্ন স্থানে অভিযান চালায়। ঊর্ধ্বতন কর্মকর্তারা পুরো বিষয়টির উপর নজরদারি করেছিলেন। গোপন তথ্যের ভিত্তিতে বুধবার ৮ই জানুয়ারি বাকালিয়া বউবাজার এলাকা থেকে রাসেলকে আটক করার পর জিজ্ঞাসাবাদ করা হয়। তার দেয়া তথ্যে বৃহস্পতিবার ভোরে পাথরঘাটা সতীশবাবুর রেললাইনের মফিজের ভাঙ্গারির দোকানের গুদামে তল্লাশি চালিয়ে নথিগুলো উদ্ধার করা হয়। ২৭ থেকে ২৮ ডিসেম্বরের মধ্যে সন্ধ্যার সময় নথিগুলো বস্তাভর্তি করে নিয়ে যায় বলে জানায় রাসেল। আমরা নথিগুলো যাচাই করে দেখছি, তবে সব নথি সেখানে নেই। বাকি নথিগুলো উদ্ধারে অভিযান চলমান রয়েছে। রাসেল পুলিশকে বলেছেন, ২৭ থেকে ২৮ ডিসেম্বরের মধ্যে সন্ধ্যার সময় তিনি আদালত থেকে এসব নথি বস্তায় ভরে নিয়ে গেছেন। নিউজ ডেস্ক, মাহি জুয়েল।